টাকা লাগবে না, স্বাস্থ্যসাথী কার্ড আছে তো হয়ে যাবে।
স্বাস্থ্য সাথী কার্ডে হয়ে যাবে বলছো?
না, তুমি তো ভূত, তোমার তো কোনো কিছু চিকিৎসারই দরকার নেই।
না, আমি তোমাদের কথা জানতে চাইছি, আমি কলকাতার লোকজন কিভাবে থাকে এইটা জানতে চাইছি। কর্তায় হয়ে লাগলো, তারপরে আমি হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে আমি যখন এমার্জেন্সি সার্ভিসের মধ্যে ঢুকছি, দেখছি একটা বিরাট বড় লাইন রয়েছে তার মধ্যে। এবারে আমি তাহলে ট্রিটমেন্টটা পাবো কি করে যদি এমার্জেন্সি সার্ভিসে গিয়ে আমাকে অতক্ষণ লাইন দিতে হয়? তোমার কি এরকম কোনো অভিজ্ঞতা বা কিছু বলার আছে এই সম্পর্কে? তোমরা কি লক্ষ্মী ভান্ডারের টাকা থেকে যাচ্ছ?
না, আমাদের লক্ষ্মী ভান্ডারের বয়স হয়নি।
সরকারি হাসপাতালে গেলাম আর কোনো আমি বেসরকারি হাসপাতালে গেলাম, কারণ এটাই আমাদের এখন দেখা যায়। আহ, যেখানে বেসরকারি সেখানে আমাকে তো মোটা মাইনের টাকাও দিতে হচ্ছে, পেমেন্ট করতে হচ্ছে, তবে আমার পেশেন্টকে দেখা হচ্ছে।
Which is a give and take policy and fair enough.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
The second one?
যে আর যেটা হচ্ছে যে সরকারি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি টাকা দিচ্ছি না, আমি মানে অলমোস্ট ফ্রিতেই করাচ্ছি, কিন্তু ফেলে রাখা হচ্ছে।